Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের 6 সেমিস্টার DSE Sociology যে রয়েছে সেখান থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাতি এবং রাজনীতির মধ্যে যে সম্পর্ক, সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, প্রথমে এখানে বলা হয়েছে যে জাতি এবং রাজনীতির সম্পর্কে যদি আমরা আলোচনা করি, এটা হচ্ছে একটি অত্যন্ত গভীর এবং একটি চ্যালেঞ্জিং বিষয়। জাতি এখানে একটি ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক এবং ঐতিহাসিক অস্তিত্বকে বোঝায়। সবার প্রথমে যদি আমরা জাতি এবং রাজনীতি বিষয়টাকে যদি সম্পর্ক গড়ে তুলতে যাই, প্রথমে আমাদের বুঝতে হবে যে জাতি জিনিসটা কি আর রাজনীতি জিনিসটা কি। এই যে জাতি এবং রাজনীতি, এই দুটোই কিন্তু একটা খুব মানে আর কি ভিন্ন বিষয়, ঠিক আছে? তো সেটাই বলেছে প্রথমে জাতি কি। জাতি হচ্ছে এখানে একটি ব্যক্তিগত, সামাজিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্য যে রয়েছে, অস্তিত্ব যে রয়েছে, সেটাকে কিন্তু জাতি বোঝানো হয়। কিন্তু আমরা যদি দেখি রাজনীতি, যেখানে রাজনীতি একটি ব্যবস্থাতাত্ত্বিক এবং সামাজিক প্রক্রিয়া এবং সামাজিক এবং রাষ্ট্রীয় সংস্কৃতির উত্থান নির্ধারণ করে, ঠিক আছে? তো রাজনীতি যে আছে, রাজনীতি বিষয়টা একদমই আলাদা। কি বলছে, এটি একটি রাজনীতির একটি ব্যবস্থাতাত্ত্বিক এবং তার সঙ্গে একটা সামাজিক প্রক্রিয়া, ঠিক আছে, যেটা রাষ্ট্রীয় সংস্কৃতির যে উত্থান সেটা কিন্তু ঘটানো হয় এর মাধ্যমে। তো সেটাই বলেছে যে জাতি এবং রাজনীতির মধ্যে সম্পর্ক নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা যদি দেখি এই যে জাতি এবং রাজনীতি, এর মধ্যে যে সম্পর্কটা রয়েছে, এর মধ্যে কিন্তু বিশেষ বিশেষ দৃষ্টিভঙ্গিগুলো কিন্তু আমরা দেখতে পারবো। সেটা হচ্ছে এটি সাধারণ রাষ্ট্রপ্রতি জাতির যে স্বাধীনতা এবং সমানতা এবং ন্যায় নিশ্চিত করার কিন্তু পরিকল্পনা সম্পর্কে হাস্যকর বা অতিরিক্ত কিন্তু দৃষ্টিভঙ্গির মাধ্যমে এটা পরিচিত করা হয়, ঠিক আছে? মানে যদি আমরা এই যে জাতি এবং রাজনীতির মধ্যে সম্পর্ক গড়ে তুলতে যাই, তাহলে দেখব আমরা যদি এরকম ধারণা নিই যে রাষ্ট্রের প্রতি যে জাতির একটা স্বাধীনতা হবে, তার সঙ্গে একটা কি বলেছে যে ন্যায় নিশ্চিত করা হবে, ন্যায় নিশ্চিত করার যে পরিকল্পনা এগুলো গড়ে তুলবে, তাহলে কিন্তু এটা একটা মানে হাস্যকর বা অতিরিক্ত কিন্তু দৃষ্টিভঙ্গির মাধ্যমে কিন্তু পরিচিত হতে পারে, যদি আমরা অতিরিক্ত দৃষ্টিভঙ্গি কিন্তু যদি অতিরিক্ত সম্পর্ক যদি গড়ে তুলতে যাই। তো সেটাই বলেছে যে এটি আমাদের আদিম প্রকৃতির অনেকগুলি চূড়ান্ত এবং অনাত্ম নিয়ে যায়, ঠিক আছে? যেমন সমর্থন এবং দলীয়গুলিতে বিভাজন কর্মসূচির সাথে সংগঠিত অনুসন্ধান এবং আইডেন্টিটির গৌরব এবং গুরুত্ব বেশি বা কম কিন্তু মানের মধ্যে আত্মবিশ্বাস আকর্ষণ। কি বলেছে? তারপরে বলেছে দেখো, রাজনীতিতে জাতির ভূমিকা অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ হতে পারে। আমরা যদি দেখি, একটু খেয়াল করি, রাজনীতির মধ্যে যে জাতি রয়েছে এর ভূমিকা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। যেমন বলেছে জাতি স্বাধীনতা, কি বলেছে যে জাতির স্বাধীনতা, সংরক্ষণ এবং উন্নতির সঙ্গে কিন্তু সম্পর্কিত নীতি বা প্রক্রিয়ার কিন্তু অভিব্যক্ত এবং রাষ্ট্রীয় রাজনীতির কিন্তু কেন্দ্র করে নেওয়া হয়। ঠিক আছে, আমরা দেখব এই যে জাতির স্বাধীনতা, তার সঙ্গে জাতির সংরক্ষণ, এই যে এই সমস্ত বিষয় এবং উন্নতির সঙ্গে যে সম্পর্ক গড়ে তোলা, এগুলো কিন্তু আমরা দেখব যে অভিব্যক্তি এবং রাষ্ট্রীয় রাজনীতির কিন্তু কেন্দ্র করে নেওয়া হয়ে থাকে। তার সঙ্গে কি বলেছে যে জাতি এবং রাজনীতির মধ্যে সম্পর্কটিকে বিশেষভাবে সম্পর্কে যে প্রকৃতি এবং আইডেন্টিটির প্রত্যাশা করা রয়েছে তা পরিবর্তন করা যেতেই পারে। ঠিক আছে, এই যে বিশেষভাবে সম্পর্ক যে গড়ে তোলা, এটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারি বা পরিবর্তন করা যেতে পারে। সেটা হচ্ছে রাজনীতির ধারাবাহিকতা এবং সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন এবং পরিবেশের গুরুত্বপূর্ণ ঘটনাগুলির সাথে, মানে এর মাধ্যমে কিন্তু মানে রাজনৈতিক যে একটা রাজনৈতিক ধারাবাহিকতা, তার সঙ্গে যে সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ পরিবেশের ঘটনাগুলি কিন্তু এর সাথে যুক্ত করে কিন্তু আমরা সম্পর্ক আর কি গড়ে তুলতে পারি। তো সেটাই বলেছে যে জাতি এবং রাজনীতির মধ্যে সম্পর্ক যে আলোচনা করার সময় আমাদের যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু সংজ্ঞায়িত করতে হবে বা খেয়াল রাখতে হবে যে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি সংজ্ঞায়িত করা উচিত আমাদের, সেটা হচ্ছে সেগুলির মধ্যে সন্ধান করা উচিত এবং রাষ্ট্রের নির্মাণ এবং সম্প্রদায়ের একতা, তার সঙ্গে সমগ্র যে উন্নতির দিকে কিন্তু সূচনা করতে হবে। আমরা যদি এই যে জাতি এবং রাজনীতির মধ্যে যদি সম্পর্ক গড়ে তুলতে যাই, তাহলে আমাদের যেই বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সাম্প্রদায়িক একতা। ঠিক আছে, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা একতাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, তার সঙ্গে যে সেগুলির মধ্যে দিয়ে সন্ধান করা উচিত এবং রাষ্ট্রের যে নির্মাণ, ঠিক আছে, রাষ্ট্রের নির্মাণজনক কাজ, তার সঙ্গে বলেছে সমগ্র উন্নতির দিকে কিন্তু সূচনা দেয়। আমরা দেখব এগুলো কী হবে, সমগ্র কিন্তু যে সমস্ত বিষয় উন্নতি হয় সেগুলোর দিকে কিন্তু এগুলো সূচনা ঘটায়। ঠিক আছে, তো রাজনীতি এবং জাতি সম্পর্ক নিয়ে আলোচনা আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.